আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে রমাদানের শুভেচ্ছা জানিয়ে, রমাদান আমাদের সবার জন্য হোক তাকওয়াময়, রমাদান আমাদের জন্য হোক কোরআনময়। আমরা যেন কোরআনের বাস্তব রূপটা আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় বলয় পর্যন্ত প্রতিষ্ঠার মানসিকতা লালন করতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দিন, আমিন। প্রশ্ন আসছে, মোহতারাম শায়েখ, আমরা শুনেছি আপনাদের থেকেই রমাদান আল মোবারক মাসে নাকি সমস্ত কবরবাসীদের কবরের আযাব বন্ধ থাকে। আসলে কি কথাটা সঠিক? কবিরা গুনাহগার যারা, জাহান্নামী যারা, তাদেরও কবরের আযাব বন্ধ থাকে? জানিয়ে বাধিত করবেন। চমৎকার, গুরুত্বপূর্ণ, শিক্ষণীয় এবং জানা উপযোগী একটা জিজ্ঞাসা করা হয়েছে। অনেক মানুষকেই আমরা বলতে শুনি, অনেকের মুখে বলতে শোনা যায় রমাদান মাসে কবরের আযাব মাফ থাকে। তাদের এই ধারণা মোটেও ঠিক নয়। রমাদান মাসে কবরের আযাব বন্ধ থাকে, সমস্ত কবরের আযাব বন্ধ থাকে, এটা কোরআন হাদিস সম্মত নয়, বরং এটা কোরআন হাদিসের বিপরীত। তেমনইভাবে কিছু মানুষকে কথাও বলতে শোনা যায় যে দাফনের পর জুমা বা রমাদান হলে কোনো মানুষকে আপনি কবরে রাখলেন, সেটা রমাদান মাসে অথবা জুমার দিনে যদি রাখা হয়, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ হয়ে যাবে। এ কথার কোনো ভিত্তি নাই, এটা লোক মুখে শুনে আসা কথা, দলিল নির্ভর নয়। আল্লাহ সকলকে কবরের আযাব থেকে রক্ষা করুন, আমরা দোয়া করি, আমিন। আসলে কবরের আযাব হওয়া না হওয়ার সাথে রমাদান আল মুবারক মাসের কোনো সম্পর্ক নেই। ব্যক্তির ঈমান ও নেক আমলের সাথে এর সম্পর্ক। ব্যক্তির উচিত ওই সকল কাজ থেকে বিরত থাকা যার কারণে কবরের আযাব হয়, এবং সাথে সাথে ওই সকল আমলের প্রতি যত্নবান হওয়া যার মাধ্যমে কবরের আযাব থেকে নিষ্কৃতি, মুক্তি বা রক্ষা পাওয়া যায় বলে হাদিস আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন। তবে হ্যাঁ, রোজাদার অবস্থায় ইন্তেকাল করলে কোনো মানুষ রমাদান আল মোবারক মাসে রোজা রাখা অবস্থায়, সিয়াম পালন অবস্থায় যদি ইন্তেকাল করে, তার বিশেষ ফজিলত হাদিস আসছে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমা ইবতিগা ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ।
যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন রোজা রাখে এবং এই রোজা হয় তার জীবনের শেষ আমাল, অর্থাৎ এই রোজাটাই তার জীবনের শেষ রোজা, রোজাদার অবস্থায় তার ইন্তেকাল হয়, সে নিশ্চিতভাবে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 23324 নম্বর হাদিস। মাজমাউ জাওয়ায়েদ আসছে 11935 নম্বর হাদিস। অর্থাৎ রোজাদার অবস্থায় ইন্তেকাল করলে আশা করা যায় আল্লাহ তাকে মাফ করে দেবে, কিন্তু রমাদান মাসে কবরের আযাব মাফ এমন কোনো কথা হাদিস এবং কোরআনে পাওয়া যায় না। সম্ভবত একটি বিষয় থেকে মানুষের মাঝে ভুল ধারণার সৃষ্টি হয়। রমাদানের প্রথম রাত্রিতে আল্লাহ অসংখ্য মানুষের জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি দেন, সেটা তো ভিন্ন বিষয়। জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দেন সেটা তো ভিন্ন বিষয় ভাই। এই বর্ণনায় জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। হাদিসে আসছে প্রথম রাত্রি থেকেই পুরা রমাদান ব্যাপ্তি এটা হয়। জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, এটা তো হাদিসে আসছে। জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে অসংখ্য মানুষকে মুক্তি দেওয়া হয় প্রতি রাতে, ওয়াযালিকা ফি কুল্লি লাইলা। তো এখানে আসছে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, কিন্তু কবরের আযাব মাফ করে দেওয়া হয় এমনটা কিন্তু বলা হয় না। তো কেউ কেউ এখান থেকে হয়তো ভাবতে পারেন, যাই হোক রমাদানে জাহান্নামের দরজা বন্ধ থাকে, প্রতি রাতে আল্লাহ বহু মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন, এটা সহিহ কথা। এবং রোজাদার অবস্থায় ইন্তেকাল করলে আশা করা যায় আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন, জান্নাতে প্রবেশ করাবেন, এগুলো সেই হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু রমাদানে কবরের আযাব মাফ থাকে এমন কোনো কথা পাওয়া যায় না। এজন্য দিনী ভাই এবং বন্ধুরা, আমরা ভিত্তিহীন কোনো কথা আমরা মানব না, আমরা শুনব না, আমরা আমল করব না, আমরা দলিল নির্ভর কথা আমরা শুনব। রমাদানে আল্লাহ তাআলা কবরের আযাবকে মাফ করে দেন, বন্ধ রাখেন, এটা কোনো কথা নয়, এটা দলিল নির্ভর নয়। আল্লাহ তাআলা আমাদেরকে কবরের আযাব থেকে যেন বাঁচতে পারে সেভাবে আমল করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।